আসসালাম আলাইকুমুল্লাম বেদাসখ বিস্মলা পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে সগতাম আর দেখতে পাচ্ছেন টাইলস গুলো খুব সুন্দর আমরা পাঠাচ্ছি যারা সরাসরি ফ্যাক্টরি থেকে টাইলস গুলো নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাবার হেমায়াতপুর থেকে বামদিকে দললা বাজার দললা বাজারে এসে জিজ্ঞেস করলেই হবে টাইস ফ্যাক্টরি কোথায় সবাই দেখিয়ে দিবে তো এখানে সরাসরি ফ্যাক্টরি থেকে এসে টাইলস আপনারা দেখে নিয়ে যেতে পারবেন আপনারা যে যে কোয়ালিটি যে যেভাবে অর্ডার দিয়ে থাকেন আমরা সেভাবে টাইস গুলো বানিয়ে থাকি এখানে দেখতে পাচ্ছেন এক ভাই একটু গ্রে কালারের এর টাইস অর্ডার করেছিল এই যে দেখতে পাচ্ছেন এটা ডিজাইন গ্রে কালার আবার অনেকে ব্ল্যাক কালার এই যে দেখতে পাচ্ছেন এটা টেন বিট ব্ল্যাক কালার যে এখানে রাখা আছে তো এরকম যে যেভাবে অর্ডার দেয় আমরা সেভাবে বানানোর চেষ্টা করি এই এক গাড়ি টাইস দেখতে পাচ্ছেন এটা কুমিল্লা যাচ্ছে এই যে টাইসটা কুমিল্লা যাচ্ছে এরকম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করে এই টাইলস নিতে পারবেন তো এখানে আসলে এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য রকমের ডিজাইন আছে আপনারা যেই ডিজাইন চাবেন যেমন এটা হচ্ছে যারা হচ্ছে পার্কিং এর জন্য নেবেন যদি আপনারা ডাবল লেয়ারের গ্লেজি নেন আমি একটু গ্লেজি টাইলসগুলো দেখাবো ডাবল লেয়ারের গ্লেজি টাইলস গুলো প্রায় টাকা আর যদি সিঙ্গেল নেন তাহলে তিরিশ টাকা পিস আর হচ্ছে বিশ টাকায় পাওয়া যায় বিশ টাকা সাদের জন্য হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মোটা হয় আর হাফ ইঞ্চি যেটা হচ্ছে লাল কালো এটা হচ্ছে আঠাশ টাকা প্রিয় দর্শক যেগুলো হচ্ছে এই দেখতে পাচ্ছেন এটা এটা ময়লা হয়ে আছে উপরে মানে ধুলো বালু করছে আমি যদি একটু নিচের দেখায় দেখাই

এই যে দেখেন এটা হচ্ছে ক্যাপসুল ডিজাইন এটা হচ্ছে থ্রি ফোর মোটা এটা গ্লেজি হ্যাঁ এটা গ্লেজি এটা পঁয়ত্রিশ টাকা পিস যদি আপনারা সিঙ্গেল লেয়ার নেন তাহলে তিরিশ টাকা নিতে পারবেন যারা পার্কিং এর জন্য নেবেন সিঙ্গেল লেয়ার তিরিশ টাকা ডাবল লেয়ার পঁয়ত্রিশ টাকা এই যে দেখতে পাচ্ছেন একটু শাইনিং এই যে দেখতে পাচ্ছেন শাইনিং এটা হলো ডাবল লেয়ার এটা পঁয়ত্রিশ টাকা আর সিঙ্গেল লেয়ার যদি নেন সিঙ্গেল লেয়ারটা এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল লেয়ার না সিঙ্গেল লেয়ার হচ্ছে দেখতে পাচ্ছেন সিঙ্গেল এটা সিঙ্গেল সিঙ্গেল তিরিশ টাকা পিস প্রিয় দর্শক তো আপনারা যারা এটা নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে ফ্যাক্টরি অ্যাড্রেস আছে সাবার ফেমপুর থেকে বামদিকে ধল্লা বাজার ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি এখানে আসলে আমার আব্বাকে পেয়ে যাবেন আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন